মেয়েদের পিছনে ঘোরার ধান্দা আমি অনেকে আগে বাদ দিয়ে দিয়েছি কারণ আমার কপালে কোনো মেয়ে নেই আমি পোলাটা সারা জীবন লয়াল ছিলাম ভালো ছিলাম রাস্তা দিয়ে হাঁটলে দিকে তাকে হাঁটতাম আমি সৎ ছেলে চরিত্রবান একটা ছেলে কোনো মেয়ের দিকে আমি খারাপ নজরে তাকাই নেই খারাপ নজর আসলেও সেটা ফিরিয়ে নিছি কিন্তু আমার মতো একটা ভালো ছেলের কপালেই কোনো মেয়ে নেই আমার বন্ধু বান্ধব যেগুলো লুমা ছিল যেগুলো কোনো কাজ করে নেই পড়াশোনায় ভালো না যেগুলোর চেহারা ছোটবেলায় গাঞ্জা ঘরের মতো দেয়া যেত ওগুলো চুল মুল কাইটা এখন একটু ইয়াটিয়া হয় এখন গার্লফ্রেন্ড নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে আমার মতো একটা স্মার্ট ছেলে যার কপালে কোনো মেয়ে নেই আমি খুব লয়াল এবং ভালো একটা মানুষ আমি চেষ্টা করেছি অনেক মেয়েদের হালাল ভাবেই প্রপোজ করার চেষ্টা করছি চিঠি দিয়েছি মেসেজ পাঠিয়েছি এবং অনেক মেসেঞ্জার অনেক নোক দিয়েছি কিন্তু কোনো মেয়ে আমাকে সারা দেয়নি অনেকে তো আমাকে ব্লক মেরে দিয়েছে অনেকে আবার ওই যে এরকম একটা আঙ্গুল দেখাইছে এটা কি আমি বুঝি না এরকম আঙ্গুলগুলো দেখাইছে আমার কপালটা কোন লেভেলের খারাপ একবার চিন্তা করেন ভাই আমি যদি কোনো মেয়ের স্বপ্নেও দেখি তাও দেখি যে এটা বোরখা পরা